Hello friends, we are live now. আমরা Live ক্লাসে চলে এসেছি। আপনারাও সবাই একে একে আমাদের Live ক্লাসে জয়েন করে আমাদের আজকের ক্লাসটিকে সাফল্যমণ্ডিত করবেন। শুরু করব আজকে আমাদের গুরুত্বপূর্ণ ক্লাস, আর সেই ক্লাসটা হচ্ছে পরিবেশবিদ্যা। পরিবেশবিদ্যা থেকে যে ধরনের প্রশ্নগুলো আপনাদের আসন্ন পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, আমরা সেই সমস্ত প্রশ্ন নিয়ে আলোচনা করব। আপনাদের সবাইকে অনুরোধ, আপনারা সবাই একে একে আমাদের Live ক্লাস অ্যাটেন্ড করে আমাদের আজকের ক্লাসটিকে সাফল্যমণ্ডিত করবেন। এবং সেই সাথে সাথে আপনারা যারা Live ক্লাসে জয়েন করছেন তাদের সবার উদ্দেশ্যে বলছি, Live ক্লাসে এসে আপনারা জাস্ট আমাদের একটু রিপ্লাই পাঠাবেন যে আপনারা সবাই Live ক্লাসে চলে এসেছেন এবং আপনারা আমার গলার আওয়াজ এবং স্ক্রিনে দেখানো পেজটা দেখতে পাচ্ছেন, তাহলে আমাদের ক্লাসটা কন্টিনিউ করতে একটু সুবিধা হয়। এবং তার সাথে সাথে বলবো, আপনারা যারা মক পরীক্ষা দিতে ইচ্ছুক তাদের সবার উদ্দেশ্যে বলছি, মক পরীক্ষা দেওয়ার জন্য আপনারা অবশ্যই একটা খাতা পেন্সিল নিয়ে বসবেন। খাতা পেন্সিলে আপনাদের যে প্রশ্নের উত্তরগুলো সঠিক সেটাই রাইট চিহ্ন এবং যেটা ভুল সেটাই ক্রস চিহ্ন। এইভাবে আমি আপনাদের সাথে আজকে পরিবেশবিদ্যা থেকে খুবই গুরুত্বপূর্ণ 20টা প্রশ্ন নিয়ে আলোচনা করব, যে প্রশ্নগুলো আপনাদের আসন্ন পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই আপনাদের কাছে অনুরোধ, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে এই কোশ্চেনগুলো খাতায় নোট ডাউন করে নেবেন। আশা করছি এই কোশ্চেনগুলো আপনাদের প্রত্যেককে মোটিভেট করবে। তো চলুন বন্ধুরা, আজকের প্রথম প্রশ্ন আমি আপনাদের স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা একটু স্ক্রিনটাকে খেয়াল করুন। আপনাদের প্রথম প্রশ্ন আপনাদের স্ক্রিনে, বিষয় পরিবেশবিদ্যা, কোশ্চেন নাম্বার 1 আপনাদের স্ক্রিনে। আপনাদের 1 নম্বর প্রশ্নে জিজ্ঞেস করা হয়েছে, পৃথিবীতে প্রাণের উৎপত্তি কবে হয়েছিল? অপশান এ দেওয়া আছে 350 কোটি বছর আগে, অপশান বি 250 কোটি বছর আগে, অপশান সি 450 কোটি বছর আগে এবং অপশান ডি দেওয়া আছে 50 কোটি বছর আগে। আপনাদের চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করবেন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। আপনারা সবাই এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করবেন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। তো চলুন বন্ধুরা, আপনারা কেউ কারো অ্যান্সার কপি পেস্ট না করে আপনারা নিজেদের মস্তিষ্ক প্রয়োগ করে এই কোশ্চেনের যেটা সঠিক উত্তর সেটা আপনারা পোস্ট করুন। আশা করছি আপনারা সবাই এই কোশ্চেনের সঠিক উত্তর করতে পারবেন। তো চলুন 1 নম্বর প্রশ্ন, আপনারা সবাই একে একে এই কোশ্চেনের সঠিক উত্তর করুন 10 সেকেন্ডের মধ্যে। সুজন বিশ্বাস বলছে okay sir, Subhashree Sarkar hello sir, Sulekha Ghosh hi, Sulekha Ghosh hello sir. 1 নম্বর প্রশ্নে যারা এই কোশ্চেনে অ্যান্সার উল্লেখ করছেন অপশান এ 350 কোটি বছর আগে পৃথিবীতে প্রাণের উৎপত্তি হয়েছিল। যারা উত্তর করেছেন অপশান এ তাদের সবার উত্তর সঠিক। প্রথমে কোশ্চেনের সঠিক উত্তর আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি, তা এই কোশ্চেনের সঠিক উত্তর 350 কোটি বছর আগে। চলে আসছি পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 2, সংকটাপন্ন প্রজাতি কাদের বলে? অপশান এ 6 বছরের মধ্যে অবলুপ্ত হওয়ার সম্ভাবনা, অপশান বি 5 বছরের মধ্যে অবলুপ্ত হওয়ার সম্ভাবনা, অপশান সি 10 বছরের মধ্যে অবলুপ্ত হওয়ার সম্ভাবনা এবং অপশান ডি 7 বছরের মধ্যে অবলুপ্ত হওয়ার সম্ভাবনা। তাহলে 2 নম্বর প্রশ্ন, আপনাদের যে উত্তরটা সঠিক সেটা পোস্ট করুন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। 2 নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশান। আর 2 নম্বর প্রশ্নে যারা এই কোশ্চেনের অ্যান্সার আপনারা উল্লেখ করছেন এ বি সি ডি চারটে অপশানের মধ্যে আপনাদের যে উত্তরটা সঠিক উত্তর বলে মনে হচ্ছে সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করুন। আর আমরা স্ক্রিনে দেখে নিচ্ছি এই কোশ্চেনের সঠিক উত্তর। তা যারা এই কোশ্চেনের অ্যান্সার 2 নম্বর প্রশ্নে অপশানে উত্তর করেছেন অপশান ডি 7 বছরের মধ্যে অবলুপ্ত হওয়ার সম্ভাবনা, তাদের সবার উত্তর সঠিক। প্রথমে এই কোশ্চেনের সঠিক উত্তর আমরা পেয়েছি, সেটা শুভশ্রী সরকারের কাছ থেকে। রঞ্জন দাস বলছে স্যার প্রাথমিক শিক্ষকতার 16,500 আসন তো পূরণ হয়ে গেল। খুব ভালো, আপনারা এরকমভাবে আপনাদেরও পূরণ হয়ে যাবে, আপনাদের খালি পরীক্ষাটা দেওয়া অপেক্ষা। তো চলুন আমরা চলে আসছি পরবর্তী কোশ্চেনে। কোশ্চেন নাম্বার 3, ভারতে কত মেগাওয়াট বিদ্যুৎ বায়ুকল থেকে উৎপন্ন হয়? Option A 1127 megawatt, option B 10,000 megawatt, option C 2345 megawatt এবং অপশান ডি হচ্ছে 1167 মেগাওয়াট। তাহলে 3 নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করুন। আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর। যারা বলছেন অপশান এ 1127 মেগাওয়াট, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে। কোশ্চেন নাম্বার 4, পানীয় জলের প্রধান বিষ কি? Option A nitrate, option B chloride, option C arsenic এবং অপশান ডি হচ্ছে পটাশিয়াম। তাহলে পানীয় জলের প্রধান বিষ যেটা, আশা করছি আপনারা সবাই এই কোশ্চেনের সঠিক উত্তর করতে পারবেন। আপনারা সবাই এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক সেটা পোস্ট। আর আমরা স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর। তাহলে 4 নম্বর প্রশ্ন, যারা এই কোশ্চেনের অ্যান্সার উল্লেখ করছেন অপশান সি আর্সেনিক, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে। কোশ্চেন নাম্বার 5, সর্বশেষ বসুন্ধরা সম্মেলন কোথায় হয়েছিল? Option A Johannesburg, option B Brazil, option C Stockholm এবং অপশান ডি হচ্ছে নাইরোবি। তাহলে সর্বশেষ বসুন্ধরা সম্মেলন 5 নম্বর প্রশ্ন, যেটা সঠিক উত্তর সেটা পোস্ট। আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করুন। আর আমরা স্ক্রিনে দেখে নিচ্ছি এই কোশ্চেনের সঠিক উত্তর। 5 নম্বর প্রশ্নে যারা উত্তর উল্লেখ করেছেন অপশান এ জোহানেসবার্গ, তাদের সবার উত্তর সঠিক। চলে এসেছি আমরা পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 6, উত্তর মেরু অঞ্চলের বিশাল প্রান্তরকে কি বলে? এটা হবে উত্তর মেরু অঞ্চলের বিশাল প্রান্তরকে কি বলে? অপশান এ মেরু অঞ্চল, option B pampas, option C tundra এবং অপশান ডি মেরু অঞ্চল। তাহলে 6 নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশান, যে উত্তরটা সঠিক সেটা পোস্ট। আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। তো চলুন 6 নম্বর প্রশ্ন, আর 6 নম্বর প্রশ্নে যারা উল্লেখ করছেন অপশান সি, যারা উল্লেখ করছেন তুন্দ্রা, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে। কোশ্চেন নাম্বার 7, শক্তির প্রবাহ ধারা কিরূপ প্রকৃতির? অপশান এ এক্স এর মতো, অপশান বি এ এর মতো, অপশান সি ওয়াই এর মতো এবং অপশান ডি ডি এর মতো।
তাহলে অপশানে চারটে অপশান, এই চারটে অপশানের মধ্যে যেটা সঠিক উত্তর সেটা পোস্ট। আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নিচ্ছি এই কোশ্চেনের সঠিক উত্তর। তাহলে শক্তি প্রবাহ মাত্রার কিরূপ প্রকৃতির হয়? 7 নম্বর প্রশ্নে যারা এই কোশ্চেনে অ্যান্সার করছেন অপশান এ এক্স এর মতো, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 8, একটি মোটর গাড়ি তৈরি করতে কতটা জলের প্রয়োজন? Option A 23,000 gallon, option B 45,000 gallon, option C 47,000 gallon এবং অপশান ডি 80,000 গ্যালন। তাহলে আপনাদের চারটে উত্তর। 8 নম্বর প্রশ্ন, একটা মোটর গাড়ি তৈরি করতে কতটা জলের প্রয়োজন? 8 নম্বর প্রশ্নে আপনারা যারা উত্তর করছেন অপশান বি 45,000 গ্যালন, তাদের সবার উত্তরকে সাধুবাদ জানাই। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 9, জলদাপাড়া অভয়ারণ্য কোথায় অবস্থিত? অপশান এ পশ্চিমবঙ্গে, অপশান বি উড়িষ্যায়, অপশান সি মধ্যপ্রদেশ এবং অপশান ডি অসম। তাহলে আপনাদের চারটে অপশান, যে উত্তরটা সঠিক সেটা পোস্ট করবেন। খুবই ইম্পর্টেন্ট এবং খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এর আগে অনেকবার আমরা এই কোশ্চেনটা আলোচনা করেছি, আশা করছি এই কোশ্চেনটা আপনাদের প্রত্যেককে মোটিভেট করবে। তো চলুন, জলদাপাড়া অভয়ারণ্য কোথায় অবস্থিত? 9 নম্বর প্রশ্নে যারা উত্তর করছেন অপশান এ পশ্চিমবঙ্গে, তাদের সবার উত্তর সঠিক, তাদের সবাইকে সাধুবাদ জানাই। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 10, 10 নম্বর প্রশ্নে চলে এসেছি। 10 নম্বর প্রশ্নে বিশ্বের মোট আয়তনের কত শতাংশ ভারত অধিকার করে আছে? তাহলে বিশ্বের যা আয়তন, সেই আয়তনের কত শতাংশ ভারত অবস্থিত বা কত শতাংশের মধ্যে ভারত আছে বা কত শতাংশ ভারতের অবস্থান, ভারতের অবস্থানের পর্যায়ে বা শতাংশে কত, সেটা আপনাদের নির্বাচন করতে হবে। অপশান এ 3.4%, অপশান বি 2.4%, অপশান সি 2.3% এবং অপশান ডি 5%। তাহলে 10 নম্বর প্রশ্ন, যে উত্তরটা সঠিক সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করুন। আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর। তো চলুন 10 নম্বর প্রশ্ন, যারা এই কোশ্চেনের অ্যান্সার উল্লেখ করছেন অপশান বি 2.4%, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 11, বিগত 50 বছর আন্টার্কটিকাতে কত বর্গ কিলোমিটার ভাসমান বরফ চলে গেল? অপশান এ 14,000 বর্গ কিমি, অপশান বি 13,000 বর্গ কিমি, অপশান সি 2,000 বর্গ কিমি এবং অপশান ডি হচ্ছে 3,400 বর্গ কিমি। তাহলে 11 নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে উত্তর, যে উত্তরটা সঠিক সেটা পোস্ট। আর আমরা স্ক্রিনে দেখে নিচ্ছি এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। 11 নম্বর প্রশ্নে যারা বলছেন অপশান সি 2000 বর্গ কিমি, তাদের সবার উত্তরকে সাধুবাদ জানাই। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 12, 12 নম্বর প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আপনারা এই কোশ্চেনগুলো খাতায় নোট ডাউন করে নেন। আশা করছি এই ধরনের কোশ্চেনগুলো আপনারা আগামী পরীক্ষার জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তা সেই জন্য আমি আপনাদের বারবার বলবো, আপনারা এই কোশ্চেনগুলো খাতায় নোট ডাউন করে নিলে আপনাদের আগামী কোশ্চেনে আগামী পরীক্ষার কোশ্চেন পেপারে কিন্তু এই কোশ্চেনগুলো হুবহু কমন পেয়ে যাবেন। তা সুতরাং সেই সমস্ত বাছাই করা কোশ্চেন নিয়ে আমরা আলোচনা করছি। তো 12 নম্বর প্রশ্নে আপনাদের জিজ্ঞেস করা হয়েছে, সমুদ্রের অগভীর স্থানে যদি সুনামি উত্থিত হয় তবে কি হবে? অপশান এ, সুনামি সমুদ্রের মধ্যে সীমাবদ্ধ থাকবে। অপশান বি, সুনামি দূরে সরে যাবে। অপশান সি, সুনামি ধ্বংসাত্মক হবে না এবং অপশান ডি হচ্ছে সুনামি ধ্বংসাত্মক হবে। তাহলে সমুদ্রের অগভীর স্থানে, মানে সমুদ্র যেখানে গভীর নয় সেখানে যদি সুনামি উত্থিত হয় তবে কি অবস্থার সম্মুখীন হবে আমাদের বা কি অবস্থার সম্মুখীন হব আমরা, সেটা আপনাদের এখানে উল্লেখ করতে হবে। তাহলে 12 নম্বর প্রশ্নে যারা উল্লেখ করছেন অপশান ডি সুনামি ধ্বংসাত্মক হবে, তাদের সবার উত্তর সঠিক, যারা উত্তর উল্লেখ করেছেন অপশান ডি। চলে আসছি পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 13, পশ্চিমবঙ্গের নদিয়া জেলায় অভয়ারণ্যের নাম কি? তাহলে পশ্চিমবঙ্গের নদিয়া জেলায় যে অভয়ারণ্যটা হয়েছে বা অভয়ারণ্যটা আছে সেটার নাম কি, সেটা আপনাদের নির্বাচন করতে হবে। Option A Kanjipara, option B Panchet, option C Bethuadahari এবং অপশান ডি হচ্ছে পাঁচমারি। তাহলে 13 নম্বর প্রশ্ন, আশা করছি আপনারা সবাই এই কোশ্চেনের সঠিক উত্তর পোস্ট করবেন। আপনারা সবাই এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক সেটা পোস্ট করবেন। যারা উত্তর করেছেন অপশান সি বেথুয়াডহরি ফরেস্ট, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 14, 14 নম্বর প্রশ্ন, বৃষ্টির অম্লতা মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে? Option A pH meter, option B কোনোটি নয়, অপশান সি ব্যারোমিটার এবং অপশান ডি হাইড্রোমিটার। তাহলে বৃষ্টির অম্লতা মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে? 14 নম্বর প্রশ্নে যেটা সঠিক উত্তর সেটা পোস্ট। আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। তাই চলুন 14 নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যারা উল্লেখ করছেন option A pH meter purified hydrogen, তা যারা এই কোশ্চেনের অ্যান্সার করছেন অপশান এ, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 15, 15 নম্বর প্রশ্ন, জীবদেহের কোন অণুগুলি আত্মপ্রতিলিপি গঠনে সক্ষম? Option A DAN comma RNA, DAN comma RAN, option B ATP comma ADP, option C কোনোটি নয় এবং অপশান ডি হচ্ছে PHP কমা RUDP। তাহলে 15 নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে উত্তর, আর এই চারটে উত্তরের মধ্যে আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যেটা সঠিক উত্তর, এখানে না একটু ভুল আছে, এটা হচ্ছে DNA হবে, এটা নাম্বারটা উল্টোপাল্টা হয়ে গেছে। তাই চলুন 15 নম্বর প্রশ্নে যারা এই কোশ্চেনে অ্যান্সার উল্লেখ করেছেন অপশান এ প্রিন্টিং মিস্টেক ছিল, DNA এবং RNA, তাদের সবার উত্তর সঠিক, যারা উত্তর করেছেন অপশান এ। চলে আসছি পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 16, ভোপাল গ্যাস দুর্ঘটনার কারণ। তাহলে ভোপালে যে গ্যাস দুর্ঘটনা হয়েছিল কি কারণের জন্য হয়েছিল সেটা আপনাদের এই চারটে অপশানের মধ্যে কোনটা সঠিক উত্তর সেটা আপনাদের পোস্ট করতে হবে। Option A KTC, option B হচ্ছে DDT, option C MIC এবং অপশান ডি হচ্ছে CFC। তাহলে ভোপালে গ্যাস দুর্ঘটনার কারণ কোনটি সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করুন, আর আমরা স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর। 16 নম্বর প্রশ্ন, আর 16 নম্বর প্রশ্নে যারা উল্লেখ করেছেন অপশান সি MIC, মিথাইল আইসোসায়ানাইড। তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 17, বৃক্ষকে জড়িয়ে ধরা আন্দোলনের নাম কি? অপশান এ সবুজ বাঁচাও আন্দোলন, অপশান বি নর্মদা বাঁচাও আন্দোলন, option C Silent Valley Corporation এবং অপশান ডি হচ্ছে চিপকো আন্দোলন। তাহলে 17 নম্বর প্রশ্ন, আর 17 নম্বর প্রশ্নে আপনারা বৃক্ষকে জড়িয়ে ধরার আন্দোলনের নাম কি, যারা বলছেন অপশান ডি চিপকো আন্দোলন, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 18, পৃথিবীতে মোট উচ্চ আয়ের দেশ কতগুলি আছে? অপশান এ 90টি, অপশান বি 55টি, অপশান সি 45টি এবং অপশান ডি আছে 34টি। তাহলে 18 নম্বর প্রশ্ন, উচ্চ আয়ের দেশ, আপনাদের সঠিক উত্তর নির্বাচন করতে হবে। আপনারা এই 18 নম্বর প্রশ্নে এ বি সি ডি চারটে উত্তরের মধ্যে যেটা সঠিক বলে মনে হচ্ছে সেটা নির্বাচন, আর আমরা স্ক্রিনে দেখে নিচ্ছি এই কোশ্চেনের সঠিক উত্তর। 18 নম্বর প্রশ্নে যারা উত্তর করছেন অপশান বি 55টি, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 19, 19 নম্বর প্রশ্ন, পৃথিবীতে জীবের সৃষ্টি আনুমানিক। আবার এই একই কোশ্চেনে আমরা রিপিট পেয়ে গেছি, 1 নম্বর কোশ্চেন এটা ছিল। অপশান এ 350 কোটি বছর আগে, অপশান বি 500 কোটি বছর আগে, অপশান সি 450 কোটি বছর আগে এবং অপশান ডি 250 কোটি বছর আগে। একই কোশ্চেনের রিপিট কোশ্চেন, 1 নম্বর কোশ্চেন আমরা এই কোশ্চেনই পেয়েছিলাম। তো চলুন, পৃথিবীতে জীবের সৃষ্টি আনুমানিক কত খ্রিস্টাব্দে, সরি কত কোটি বছর আগে সেটা আপনাদের নির্বাচন করতে হবে। আপনারা 19 নম্বর প্রশ্নে যেটা সঠিক উত্তর সেটা আপনারা পোস্ট করুন। যারা উত্তর করছেন অপশান এ 350 কোটি বছর আগে, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী আজকের শেষ প্রশ্ন আপনাদের স্ক্রিনে, কোশ্চেন নাম্বার 20, ভারতের কোথায় 1948 সালে গ্যাস দুর্ঘটনা ঘটে? Option A Bombay, option B Bangalore, option C Nagpur এবং অপশান ডি হচ্ছে ভোপাল। তাহলে ভারতের কোথায় 1948 সালে গ্যাস দুর্ঘটনা ঘটে সেটা আপনাদের নির্বাচন করে পোস্ট করতে হবে। আপনারা 20 নম্বর প্রশ্নে যে উত্তরটা সঠিক সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করুন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। আপনাদের সাথে আবার আমাদের দেখা হবে আজকে রাত্রির 8টায় আপনাদের অনুরোধের ক্লাস এবং আগামীকাল সকাল 8টায় আপনাদের Live ক্লাস। আপনারা এই ক্লাসগুলো করুন, আশা করছি এই ক্লাসগুলো আপনাদের প্রত্যেককে মোটিভেট করবে। তো চলুন, 20 নম্বর প্রশ্নে যারা উত্তর করছেন অপশান ডি ভোপাল, তাদের সবার উত্তর সঠিক, তাদের সবাইকে সাধুবাদ জানাই। তো বন্ধুরা, আজকে আমি মোট 20টা প্রশ্ন আপনাদের সাথে আলোচনা করলাম, আর এই 20টা প্রশ্ন আলোচনা শেষে আপনারা কে কত মার্কস পেয়েছেন সেই মার্কসটা আপনারা সবাই একে একে আমাদেরকে পোস্ট করবেন। মার্কস পোস্টের সাথে সাথে যেরকম আপনারা বুঝতে পারবেন যে আপনাদের পারফরমেন্সটা কোন লেভেলে আছে আর কতটা এনহ্যান্স করতে হবে, আর আমরা বুঝতে পারবো আমাদের ভিডিওর সার্থকতা। তো চলুন বন্ধুরা, আপনারা সবাই একে একে আপনাদের প্রাপ্ত মার্কস পোস্ট করুন এবং সেই সাথে সাথে আপনাদের মনে যদি কোনো কোশ্চেন থেকে থাকে আপনারা অবশ্যই কোশ্চেন পোস্ট করবেন। আপনাদের কোশ্চেন পোস্ট করার সাথে সাথে আমরা চেষ্টা করব আপনাদের কোশ্চেনের সঠিক এবং সদুত্তর দেওয়ার। আর তার সাথে সাথে আপনাদের আজকের এই ভিডিওটা কেমন লাগলো আপনারা অবশ্যই পোস্ট করুন, আপনাদের মতামত আমাদেরকে মোটিভেশন দেয়। তো চলুন এখন আমরা চলে আসছি আপনাদের বিশেষ আকর্ষণীয় বিষয়, সেটা হচ্ছে হোম টাস্কের প্রশ্ন। আমি আজকে আপনাদের হোম টাস্কের প্রশ্নটা বলছি, আপনারা একটু খাতায় লিখে নেবেন। আজকে আপনাদের হোম টাস্কের প্রশ্ন হলো, বিশ্বের প্রথম চিড়িয়াখানা কোথায় তৈরি হয়? অপশান এ ভারতে, অপশান বি প্যারিসে, অপশান সি পিসাতে এবং অপশান ডি ইংল্যান্ডে। আমি আবার বলছি আপনাদের আজকের হোম টাস্কের প্রশ্ন, আপনারা একটু খাতায় লিখে নেবেন। বিশ্বের প্রথম চিড়িয়াখানা কোথায় তৈরি হয়? অপশান এ ভারতে, অপশান বি প্যারিসে, অপশান সি পিসাতে এবং অপশান ডি ইংল্যান্ডে। আপনাদের চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক সেটা আপনারা এক্ষুনি কমেন্ট লাইনে পোস্ট করুন। আমরা আগামী দিনে ঠিক এই সময় এই প্রশ্নে যেটা সঠিক উত্তর হয় সেটা আমি আপনাদের দিয়ে দেবো। এখন আমরা চলে আসছি আপনাদের কমেন্ট সেকশানে। আপনাদের কমেন্ট সেকশানে সুলেখা ঘোষ বলছে thanks Sujan Biswas, score 20 out of 20, 20-র মধ্যে 20 পেয়েছে সুজন বিশ্বাসকে আপনারা একটু কংগ্রাচুলেশন জানাবেন তার ফুল মার্কসের জন্য। তারপর চলে এসেছি Argha Biswas, Argha Biswas congratulation to all, সবাইকে কংগ্রাচুলেশন জানিয়েছে। অর্ঘ বিশ্বাস বলছে thanks sir, wonderful class. তারপর মন্দিরা পাল বলছে হোম টাস্কের অ্যান্সার, শুভশ্রী সরকার হোম টাস্কের অ্যান্সার এবং অর্ঘ বিশ্বাস বলছে হোম টাস্কের অ্যান্সার। তো বন্ধুরা আপনারা সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, আপনাদের সবার সুস্থ জীবন কামনা করে আমি আমার এই ভিডিওটা শেষ করছি। Thanks to all of my student, have a nice day. আপনাদের সাথে আবার আমাদের দেখা হবে পরবর্তী আকর্ষণীয় ক্লাস রাত্রি 8টায় আপনাদের অনুরোধের ক্লাসে। ধন্যবাদ।